তো home tour home tour home tour বন্ধুরা, তো অনেকদিন ধরে আমিও তো ভাবছিলাম বন্ধুরা home tour ভিডিও বানাবো, কিন্তু বানানোই হচ্ছিল না গো। আর তোমরা এবার অনেকজন কমেন্টও করছো যে দাদা home tour ভিডিও একটা বানাও, home tour ভিডিও দাও। তো একজন তো আবার নেক্সট লেভেলে কমেন্ট করছে, দেখতে পাচ্ছ তো এদিকে নেক্সট লেভেলেই কমেন্ট করছে। তো আমি ভাবলাম তো চলো আজকে home tour বানানোই যাক। তো চলো, তো সেরকম স্পেশাল কিছু তো বন্ধুরা আমাদের ঘরে নেই, তো যতটুকুই আছে তোমাদেরকে দেখাবো। তো তোমরা কমেন্ট করেছো, তোমাদেরকে দেখাবো তো কাদেরকে দেখাবো। তো চলো আজকে বানানোই যাক আমার home tour ভিডিও। আর এটা আমার চ্যানেলে ফার্স্ট home tour ভিডিও। তো চলো যাওয়া যাক। আর এটা হচ্ছে বন্ধু আমাদের খামারের গাছ। তোমাদেরকে আমি একটা ভিডিও বানিয়েছিলাম, দেখিয়েছিলাম, এই গাছটা আমি লাগিয়েছিলাম। খামারে দেখার মতো সেরকম আর কিছু নাই, একখানা গাছই আছে। তো চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। তো এটা গেট, তাল গাছ দেখতে পাচ্ছ পাশেই। তো এইদিকে এটা তাল গাছ। তো আমরা এখন এদিকে আমাদের ঘরের ভেতরে যাওয়া যায়, এটা খামার বলতে পারো। তো চলো যাওয়া যাক। এটাই রাস্তা আমাদের বাইরে যাওয়ার। তো এসো বন্ধুরা, তো এটা রান্নাঘর বলতে পারো। তো এখানে মা রান্না টান্না করে এখন আপাতত। তো তোমাদেরকে একটুকু দেখাই রান্নাঘরটা। এটা খুলতে হবে, দেখতে পাচ্ছ তো ফিঙ্গারপ্রিন্ট লক করা আছে। ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট খুললেই ভেতরে চলে আসবো আমরা এখন গরিবের রান্নাঘর। তো এখানে মা রান্না টান্না করে। এগুলো সব মাটিগুলো ভিজে রয়েছে, তার কারণ তোমরা তো জানো কি হয়েছিল। তো আমি একটা ভিডিওতে বানিয়েছিলাম, তোমরা দেখেছো। যদি কেউ না দেখে থাকো তাহলে চ্যানেলে যাও, ভিডিওটা দেখে এসো। তো আমাদের বন্যাতে তো পুরো ঘরে জল ঢুকে গেছে, তো এই রান্নাঘরে এগুলো সব জল ঢুকে গিয়েছিলো। তাই এখনও বন্ধুরা মাটিগুলো, এই মাটিগুলো এখনও মাটিগুলো বন্ধুরা সেই কারণে এখনও কিন্তু ভিজে আছে। এই দেখতে পাচ্ছি কী অবস্থা, এখনও ভিজে আছে, তখনও শুকায়নি। বন্যা দুবার বন্যা হলো যেহেতু, আর দুবারই জল ঢুকে গেছিলো। তো চলো আরও তোমাদেরকে দেখাই কি কি আছে। আর রান্নাঘরের পাশেই বন্ধুরা এদিকে একটা আছে গোয়াল ঘর। যে গোয়াল ঘরের গেট, গোয়াল ঘর খোলা থাকে। তো এখানে ছাগল টাগল এসব থাকে গোয়াল ঘরে, বুঝতে পারছো। তো চলো তোমাদেরকে গোয়াল ঘরটাও দেখাই একটুকু। এই যে গোয়াল ঘর, ফ্ল্যাক্সটন ঘর, এই যে গোয়াল ঘরটা কিছুটা এরকম অবস্থা, ভাঙা ফুটো অবস্থা। চারিদিকে দেখতে পাচ্ছি। তো এই যে বাঁশ টাস রাখা আছে, এসব মানে অবস্থা খুব একটা ভালো না, সেই ভাঙা ফুটো অবস্থায় আছে এখন এটা। যাই হোক, তবে এখানেই থাকে আমাদের ছাগল গরুটোর, এখন এখানে থাকে আপাতত। আর এই যে রান্নাঘর, আর রান্নাঘরের পাশে এদিকে একটা বাথরুম আছে বন্ধুরা আমাদের, ছোটোখাটো দেখতে পাচ্ছ। তো ছোটোখাটো একটা বাথরুম। তো এই যে আমাদের একটা উঠানে পেয়ারা গাছ আছে বন্ধুরা, এই পেয়ারা গাছটা তোমরা অনেক ভিডিওতে আমার দেখতেও পাও। এটাই সেই পেয়ারা গাছ। এই হচ্ছে বন্ধুরা আমাদের বাড়ির উঠান, দেখতে পাচ্ছ। এবার তোমাদেরকে আমাদের ঘর দেখাই, এসো। তো এটা হচ্ছে ফার্স্ট গেট, বুঝতে পারছো তো, এরকম একটা লক। যাই হোক, গরিবের ঘর, বুঝতে পারছো। এই গেলাম ভেতরে, এই যে ঘর আমাদের। এখন আপাতত ঘরটার এরকম অবস্থা হয়ে আছে। আর একটা গেট আছে, মানে এদিকে এটা রুম, এখান থেকে রুম শুরু, এটা বারান্দা বলতে পারো, খোলা আছে। এই যে চলো এসে দেখাই তোমাদেরকে। তো এই একটা ছোট মতো রুম এখানটাতে বলতে পারো। এই যে, আর এই ঘরটা দেখতে পাচ্ছ এখন কি অবস্থা হয়েছে সানগুলো, তার কারণ এদিকে এসে তো ব্যাঙ আছে একটা, দেখাচ্ছি তোমাকে ব্যাঙ। তো আমাদের ঘরে এখন ব্যাঙ বাস করছে, দেখো এই দেখো ব্যাঙ, ব্যাঙ, ব্যাঙ মামা ঢুকে আছে ঘরের ভেতরে, দেখো ব্যাঙ ঢুকে রয়েছে। তো তার কারণ হচ্ছে বন্ধুরা, এখন এখানে তো বাবা মা থাকতো, আর এখানটাতে এখন আমরা কেউই থাকতে পাই না, তার কারণ কেউই থাকতে পারছি না। তার কারণ হচ্ছে বন্ধুরা, তোমরা তোমরা তো একটা আমার ভিডিওতে দেখেছিলে যে আমাদের ঘরে পুরো বন্যায় পুরো জল ঢুকে গেছিলো, অনেক জল ঢুকে গেছিলো। তো চাল টাল যা সব কিছু ছিল আমরা অন্য একটা জায়গায় নিয়ে গেছি। তো এখানটাতে বাবা মা থাকতো, এখন আর থাকা এখানটা মানে অবস্থা খুবই খারাপ, মানে পুরো সানগুলো এখনো ভিজে আছে ভালোভাবে, সেইখানে এই অবস্থা। আর এখন দেখতে পাচ্ছি ব্যাংক ট্যাঙ্ক বাস করছে। এখন আমরা থাকি না এই ঘরটাতে, আমরা থাকি একটা অন্য জায়গাতে। তো সেটার তোমরা যদি ভিডিও ভালো কমেন্ট করো, যদি জানতে চাও তাহলে আমি একটা নেক্সট দু নম্বর home tour ভিডিও বানাবো। তো এখন এই বাড়িটা আমাদের এরকম অবস্থা, তো এই বাড়িটা এখন আমরা থাকতে পাই না, পুরো বাড়ি দেখতে পাচ্ছি তো ফাঁকা। আর এইদিকে একটা রুম আছে, এই রুমটাতে এই রুমটাও ফাঁকা আছে, এই রুমটাও ফাঁকা, এই রুমটাও পুরো অন্ধকার দেখতে পাচ্ছ তো, সেরকম কিছু দেখতে পাবো না। আর এই ঘরটাতেও প্রায় জল ঢুকবো ঢুকবো অবস্থা হয়েছিল, কিন্তু এটাতে ঢুকেনি, কিন্তু কিন্তু সামনেরটাতে ঢুকে গেছিলো। তো এই দুটো রুমে এখন ফাঁকা বলতে পারো। তো আমরা এখন অন্য জায়গাতে থাকি, এখানে আর থাকা হয় না। আর একটা এদিকে এসো দেখাচ্ছি তোমাদেরকে। আর এদিকে উপরে যাওয়া যায়, একদম উপরে, উপরে দেখাচ্ছি তোমাদেরকে, উপরটাও দেখাচ্ছি এসো। এখন বিড়ালের খুব আপদ্র আছে, খুব বেশি এইদিকে। এদিকে জিনিসপত্র রাখা আছে দেখতে পাচ্ছ, মাটির হাঁড়ি বাসন টাসন, হাঁড়ি বাসন টাসন এইসবই রাখা আছে। আর এই খেলনাপাতি বুঝতে পারছো, এই সমস্ত কিছু জিনিস আছে, সেরকম কিছু আর নেই। এই যে টিন মাথার উপরে, কাছেই খুব কাছেই টিন, তো সেরকম কিছু আর নেই এখানে উপরে। তো চলো আবার নিচে যাই তোমাদেরকে। আর এই পাশে আর একটা রুম আছে, চলো তোমাদেরকে এটা দেখাই, এসো। তো এখানে সেম অবস্থা, এগুলো সব ফাঁকা আছে এখন, এগুলোতে সেরকম কিছু নেই। এদিকে একটা সাইকেল আছে, এই যে দেখতে পাচ্ছ বিএমডাব্লিউ, ফ্ল্যাশ মারো ক্যামেরাম্যান, এই যে বিএমডাব্লিউ আছে এখানে একটা দেখতে পাচ্ছ তো এদিকে। আর এখানে বসে বসে আমি এডিট ফেডিটগুলো, ভিডিও এডিটগুলো আমি এখানে বসে বসে করি, তোমাদেরকে দেখাচ্ছি এসো। তো এই যে বন্ধুরা এই রুমটা, আর এইখানটাতেই বসে আমি এডিট করি এখন আপাতত ইউটিউব ভিডিওগুলো সমস্ত, আমার যে সমস্ত ভিডিওগুলো দেখো তোমরা। এইদিকে একটা ফ্যান আছে, এই যে ফ্যান গরম যখন করে তখন ফ্যানটা লাগাই, ফ্যান আছে। আর এইদিকে একটা হারমোনিয়াম আছে, একটা হারমোনিয়াম আছে, আর একটা ওইদিকে একটা কিবোর্ড আছে। আর এদিকে খুব সুন্দর একটা জানলা, আর এই জানলা দিকে ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে, তোমাদেরকে দেখাচ্ছি। আর এখান থেকে আমাদের খামারটা পুরো দেখা যায় জানলা থেকে, এটা দেখাও জানলা থেকে। আমাদের বাড়ি সব কিছু মোটামুটি তোমাদেরকে দেখানো কমপ্লিট। তো আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তোমরা ভিডিওতে সবসময় যেটা দেখে আসছো, এই যে সেই জায়গা, ক্যামেরাম্যান এসো এদিকে। তো এটাই সেই জায়গা, তো এইটাই বারবার বৃষ্টি হচ্ছে বেশি আর ডুবে যায়, তখনই এটা এদিক থেকে জল পুরো এত লেভেলের জল হয়ে যায়, পুকুর দিক থেকে জলগুলো সব ঢুকে যায় আমাদের ঘর দিকে চলে যায়। সেই কারণে আমাদের ঘরে বারবার বন্যার সময় জল ঢুকে যাচ্ছে, ডুবে যাচ্ছে, এটা একটাই কারণ, এই পুকুরটা ডুবে যায়। একটা নালা বলতে পারো ছোটোখাটো বা পুকুর।
তো বন্ধুরা এই ছিল আমার ছোট্ট একটা home tour ভিডিও। আর আমরা তো এখন এই রুমগুলোতে থাকি না, মানে যেটা দেখালাম তক্তা রয়েছে সেখানে তো থাকি, ওখানে এডিট ফেডিট করি। আর এখন আপাতত কোথায় রয়েছি আমরা পুরো ফ্যামিলি, সেটা যদি তোমরা জানতে চাও ভালোভাবে তাহলে কমেন্টে জানাও, এই ভিডিওর কমেন্টে জানাও, তাহলে আমি হোম ট্যুরের দু নম্বর পার্ট বানাবো আর সেখানে তোমাদেরকে আরও সমস্ত কিছু দেখাবো। তো এখন আপাতত আমাদের ঘরের এরকম কিছু অবস্থা তোমাদেরকে দেখালাম। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।